বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুদাবা তাসনিম চলে এসেছি আপনাদের ফেভারিট পেজ বাহারি নকশা থেকে। আজকে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই আমি পরা muslin শাড়িটা ছয়টা কালার দেখাবো। আপুরা নাকি একদম পাগল হয়ে যাচ্ছে, আপু এই muslin শাড়ি আনো, muslin শাড়ি আনো, তাই আবার muslin শাড়ি নিয়ে চলে আসছি, ঠিক আছে? আমার হাতে মোট আমারটা সহ ছয়টা কালার আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিও থেকে যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? অনেক সুন্দর বিউটিফুল এই শাড়িগুলো। প্রাইজিং চলে যাচ্ছে অনলি 2450 টাকা আপুরা, তাই দেরি না করে দেখার সাথে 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 অর্ডার প্লেস করতে হবে। ফার্স্টে আমারটা দিয়ে শুরু করছি। শাড়িটাতে থাকছে রানিং ব্লাউজ পিস, একদমই কোনো প্রকার ওয়েট নাই, ওয়েটলেস, সুন্দর করে জারি সুতা দিয়ে অল ওভার ওয়ার্কআউট করা, অনেক বেশি বিউটিফুল। মানে সব আপুরা লিটারালি পাগল করে দিচ্ছে, আপু এই শাড়ি চাই, এই শাড়ি লাগবে। তো ব্লাউজ পিসটা আমরা একটু দেখতে পাচ্ছি, ব্লাউজ পিসটা একদমই ডিফারেন্ট টাইপের, সুন্দর করে একটা জারি সুতা দিয়ে ওয়ার্ক করা, একদম কপার কালার, ঠিক আছে? অনেক বিউটিফুল, অনেক বিউটিফুল। ওপেন সুন্দর করে বর্ডার রয়েছে, বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পরা শাড়িটার বর্ডার। আঁচল একটা ময়ূরপঙ্খীর মতো আঁচল থাকছে, টার্সেল করা, অনেক বেশি বিউটিফুল। আর এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে 2450 টাকা পুরো। ইয়েস, একদমই কম বাজেটে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটগুলো ডান করে ফেলি, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরা শাড়িটা, সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এই যে দেখেন দুর্দান্ত একটা কালার। নেক্সটটাতে যেটা চলে যাচ্ছি ভাই, এই শাড়িটা আমি পরেছিলাম, পরার পর আপুর ছবি তুলে দিয়েছিলাম, আপুরা এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে। এটা আছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে কপারে কন্ট্রাস্ট করা, অনেক বেশি বিউটিফুল আপুরা। সো এটা দেখেন, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের আঁচলটা। প্রাইজিংটা চলে যাচ্ছে মাত্র 2450 টাকায়। দেখেন সম্পূর্ণ ওয়েটলেস শাড়ি, এক হাতের গিব্বা দিয়ে পুরো শাড়িটা চলে আসতেছে, এত সুন্দর শাড়ি, ঠিক আছে? একদমই যারা হচ্ছে পার্টি ওয়্যারের জন্য চাচ্ছেন, বিয়ে শাদী অকেশনের জন্য চাচ্ছেন, কাউকে গিফট করার জন্য চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই শাড়িগুলো 100-এ 100, ঠিক আছে, আপনারা দিতে পারবেন। এটা সুন্দর একটা লাইট হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা আমি দেখতে পাচ্ছি দুই পাশ থেকে চওড়া করে বর্ডার করে দেওয়া, কাজগুলো একটু ভালো করে দেখে নিয়ে দেখেন, খুবই ভালো লাগতেছে। সুন্দর করে জারি সুতা দিয়ে অল ওভার ওয়ার্কআউট করা শাড়িটা যথেষ্ট লং আপুরা, যথেষ্ট লং, 13.5 হাত প্লাস শাড়ি থাকছে। সেই ক্ষেত্রে আপনারা বুঝে শুনে অর্ডারটা কিন্তু প্রেস করতে পারেন। দেখেন কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে? দেখতেও খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর শাড়ি। ওকে, শাড়ি অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সটটাতে চলে যাচ্ছি। নেক্সটটা দেখতে পাচ্ছি সুন্দর একটা স্কাই ব্লু এর মধ্যে আছে মাশাআল্লাহ। ম্যাক্সিমাম শাড়ির ছবি পিকচার আছে আমাদের বাহারি নকশা পেজে। সো সেই ক্ষেত্রে তোমরা দেখে বুঝে অর্ডার করতে পারো আপুরা। আরেকটা অপরচুনিটি আছে, তিনটা বা তিনটার শাড়ি বেশি পারচেস করলে ডেলিভারি চার্জটা আমরা একদমই ফ্রি দিচ্ছি। সেই ক্ষেত্রে তোমরা বান্ধবীরা মিলে, কাজিনরা মিলে অথবা ফ্যামিলি মেম্বাররা মিলে তিনটা বা বেশি পারচেস করলে ডেলিভারিটা আমরা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে কটন ক্যান্ডি কালার, মানে হাওয়াই মিঠাই কালারটা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা। ওয়াও, অনেক বেশি বিউটিফুল শাড়িগুলো। কালারগুলো দেখেছেন, এক একটা শাড়ি সুন্দর করে জারি সুতা দিয়ে ওয়ার্কআউট করা, একদমই মিহিভাবে, দেখতে খুবই জবরদস্ত এবং বিউটিফুল, অনেক বেশি সুন্দর। মাসলিনের মধ্যে এই শাড়িগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমরা কিন্তু দেখে বুঝে শুনে নিয়ে নিতে পারো। লাস্ট অন হচ্ছে এইটা, এটাও আমি পরছিলাম। ভাই রে ভাই, এই শাড়িটা মানে কি বলবো, আপুরা লিটারালি পাগল করে দিচ্ছে এই শাড়িটা পরার পর। জাস্ট একটা পিকচার দিয়েছিলাম, ঠিক আছে, কয়েকটা পিকচার পোস্ট করা হয়েছিল, জাস্ট একটু ঘুরতে গিয়েছিলাম, একটা ফটোশুট করা হয়েছে সেখানে। ওকে, সো এটা আমরা দেখি অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর শাড়িটা। প্রাইসিং চলে যাচ্ছে 2450 টাকা। ফুল বডি হতে শুরু করে আঁচল পর্যন্ত সুন্দর কাজ করা একদমই, ঠিক আছে? সো আমার শাড়িটা পরা শাড়িটাও যদি নিতে চাও সেক্ষেত্রে তোমরা নিয়ে নিতে পারো 2450 টাকায় আপুরা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট সুন্দর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এখান থেকে যে শাড়িটা পছন্দ হয় 6টা কালার থেকে দ্রুত নিয়ে নাও, ঠিক আছে, স্টক আউট হওয়ার আগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কিন্তু জ্বালায়ও না প্লিজ। টাটা।